খাদ্য পিরামিড। খাদ্য পিরামিড মানে আমাদের শরীরে নিয়মিত যে যে খাবারগুলো খাওয়া দরকার সেগুলোর মধ্যে, যেমন দিনে 8 গ্লাস অন্তত, মানে 3 থেকে 4 লিটার অন্তত জল খাওয়া দরকার। তারপর 40% কার্বোহাইড্রেট বা শর্করা। শর্করার মধ্যে চাল, গম, মানে ভাত, রুটি, মুড়ি, তারপর পাউরুটি, এগুলো খাওয়া দরকার যাতে আমরা শক্তি পাই।
হাতে কলমে এইভাবে বিজ্ঞান সহ নানা বিষয় অতিথিদের বোঝালো স্কুলের পড়ুয়ারা। হরিহরপাড়া হাই স্কুলের 65তম প্রতিষ্ঠা দিবস ছিল বৃহস্পতিবার। সেখানে একটি প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। পড়ুয়ারা নিজেরা বিভিন্ন বিষয়ে মডেল তৈরি করে প্রদর্শনী করে। 3D printer থেকে খাদ্য পিরামিড, ওয়েস্ট ওয়াটার ম্যানেজমেন্ট সমস্ত কিছুই হাতে কলমে বুঝিয়েছে তারা।
এখানে আমার কাছে আছে 3D printer, Bluetooth speaker, audio receiver এবং হাইড্রোলিক ব্রিজের প্রসেস। এটা হলো একটা 3D printer, যেটা আপনার কনস্ট্রাকশন ইয়া ফির মেডিকেল এবং এমনি কোনো ডিজাইন বা কোনো বাচ্চাদেরকে কিছু দেখানোর জন্য এই জিনিসটা ব্যবহার করতে পারে।
এটা হচ্ছে ক্লাস 7-এর মডেল। এটা হচ্ছে খাদ্য পিরামিড, মানে আমাদের মানুষের শরীরকে সুস্থ রাখার জন্য যা যা করা দরকার, যা যা নিয়মিত খাওয়া দরকার, সেগুলোর মধ্যে এগুলো। 40% কার্বোহাইড্রেট বা শর্করা, 25% ফ্রুট অ্যান্ড ভেজিটেবলস, 25% আমাদেরকে ফল খেতে হবে, ফলে আছে মিনারেল, ভিটামিন।
হরপা বানের সতর্কতায় অ্যালার্ম থেকে পারমাণবিক মডেল সবই ছিল এই প্রদর্শনীতে।
আমাদের উদ্দেশ্য একটাই, শুধুমাত্র পুঁথিগত বিদ্যা নয়, হাতে কলমে যাতে তারা সহজে যে কোনো বিষয়কে আত্মস্থ করতে পারে তার মধ্য দিয়েই তারা এই মডেলগুলোকে তুলে ধরেছে।
স্কুলে পড়ুয়াদের এই প্রদর্শনী ঘুরে দেখেন ইউনিসেফের রাজ্য প্রতিনিধি সোনালী জানা ও বিধায়ক নিয়ামত শেখ সহ স্কুল পরিচালন সমিতির সদস্যরা। পড়ুয়াদের হাতে তৈরি মডেল দেখে তাঁরাও খুশি। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, The Wall.